সকাল থেকেই রং খেলায় মেতে উঠেছে জলপাইগুড়িবাসী। সোমবার দোলের দিন সাত সকালে আবির রঙে মাতলেন বিবেকানন্দ যোগা সেন্টারের সদস্যরা। সাত সকালে বড়দের পাশাপাশি রং খেলায় মাতলেন ছোট থেকে সকলেই। নাচে গানে রং খেলার আনন্দে মেতে উঠতে দেখা গেল এদিন সকালে রাজবাড়ি দিঘি পার্কে। জলপাইগুড়ি রাজবাড়ি চত্বরে উঠে আসলো এই দৃশ্য।
এটা আমরা প্রতি বছর দোল পূর্ণিমার, বিশেষ করে মালদা জেলাতে তো আজকে দেবদোল, এই দেবদোলের দিনই আমাদের বসন্ত উৎসব হয়। আমরা সকালে পাকুয়াহাট ডিগ্রি কলেজ থেকে একটা প্রভাত ফেরি বের করি। সেই প্রভাত ফেরি সমস্ত পাকুয়া পরিক্রমা করে
এ বন্ধ কর।
পরিক্রমা করে পাকুয়াহাট আনন্দ নিকেতন মহাবীর উচ্চ বিদ্যালয়ে এসে সমবেত হয়। এখানেই আমাদের কিছু অনুষ্ঠান হয়, যারা বাচ্চা, ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট ছেলে মেয়েরা দোলের ওপর তারা নাচ গান করে। প্রতি বছর এই অনুষ্ঠানটা আমরা করে থাকি।
এবার কত বছর হচ্ছে এই অনুষ্ঠানটা?
দু হাজার এগারো সালে শুরু।
এগারো সাল থেকে শুরু হয়েছে। এগারো,
দু হাজার এগারো সাল থেকে আমরা শুরু করেছি, দু হাজার এগারো সাল থেকে শুরু করেছি, তেরো বছর চলছে।
তেরো বছর, তেরো বছর, তেরোতম না চোদ্দতম, তেরো বছর
আপনার নাম?
আমার নাম শম্ভুনাথ সাহা।
চোদ্দতম।